আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আখি লাইভ বেকারিতে। দেখুন একটা সুন্দর পরিবেশ, এখানে নতুন নতুন আইটেমের খাবার পাওয়া যায়। আসুন কি কি খাবার পাওয়া যায় আপনাদেরকে আজকে দেখাতে চাই। দোকানদার আছে, আমরা তার কাছ থেকে শুনবো। এটা এর নামটা কি?
এটা হলো চিকেন প্যাটিস।
চিকেন প্যাটিস, সুন্দর একটা পরিবেশ। তার পাশে
এটা লাড্ডু, স্পেশাল লাড্ডু। এর ভিতরে বাদাম দেওয়া আছে, নারকেল দেওয়া আছে, ঘি দেওয়া আছে, দুধ দেওয়া আছে।
ও সুন্দর পরিবেশ। আর এটা
এগুলো চিকেন রোল।
চিকেন রোল, সুন্দর।
জি,
এইটা চিকেন স্যান্ডউইচ।
চিকেন স্যান্ডউইচ। আর বিস্কিট আছে, অনেক প্রকার বিস্কিট আছে এর ভিতরে।
ও
এখানে
এই এই কেক গুলো তো অনেক ভালো। হ্যাঁ,
হ্যাঁ, কেকগুলো অনেক ভালো। তাছাড়া বার্গার আছে, পিৎজা আছে, এগুলা তৈরি হচ্ছে লাইভ বেকারি তো।
এখানে সুন্দর পরিবেশের বিস্কুট পাওয়া যায়। বিস্কুট গুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক সুন্দর লাগবে আশা করছি। এই সুন্দর সুন্দর খাবারগুলো কোথা থেকে তৈরি হচ্ছে আমরা দেখতে চাই, আসুন। একটি সুন্দর পরিবেশ, এ দেখুন অনেক সুন্দর খাবারগুলো তৈরি করে রাখছে, অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একটা সুন্দর মেশিন এর মাধ্যমে কিন্তু এগুলো তৈরি হচ্ছে। আসলে আমাদের এই বড় ভাইটা অনেক সুন্দরভাবে নিজের হাতে অনেক দক্ষতা ভাবে কিন্তু জন্মদিনের কেক তৈরি করছে। তো আপনারা জন্মদিনের কেক অর্ডার দিতে হলেও এই জায়গায় চলে আসবেন এবং ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর দক্ষভাবে তৈরি করছে। আমাদের একটা চিকেন রোল দাও, দেখি কিরকম স্বাদ, নতুন বেকারি। আশা করা যায় দেখতে তো অনেক সুন্দর লাগছে, সুন্দর একটা পরিবেশ, সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ,
বল, বল।
হ্যাঁ।
অনেক সুন্দর যত্ন সহকারে কিন্তু এগুলো তৈরি করা। আসতে হবে আর খেতে হবে, না খেলে কিন্তু এর মজাটা দেখে বোঝা যাবে না। অনেক সুন্দর খেতে। তো বন্ধুরা, এই জায়গায় আপনি কিন্তু অনেক সুন্দর বসার পরিবেশ আছে, যেখানে বসে নিরিবিলি খাবার খেতে পারবেন। এই জন্য আপনাদের আসতে হবে, এসে সময় কাটিয়ে যেতে হবে আমাদের এই আখি লাইভ বেকারিতে। তো আপনারা আসবেন, আর কোনো জন্মদিনের কেক কিংবা কোনো নতুন খাবার যদি অর্ডার দিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন।